স্পেশাল স্ক্রাঞ্চি হোল্ডার আছে, আপনারা ইউজ করার পর এইভাবে সুন্দর করে জাস্ট রেখে দিতে পারবেন। মাশাআল্লাহ, রোজ স্ক্রাঞ্চিগুলো অনেক সুন্দর। আপুর অর্ডারে কি কি আছে দেখা যাক। আমার কার্ডে নাম লেখা হয়ে গিয়েছে। এখানে টোটাল এগারো জন আপুর কার্ড আছে। এখন আমি অর্ডার প্যাক করা স্টার্ট করে দেবো। প্রথমেই শম্পা আপুর অর্ডার প্যাক করছি। আপু তিনটা ডাবল এক্সেল সাইজ স্ক্রাঞ্চি নিয়েছেন। আমাদের পেজে অফার চলছে তিনটা এক্স এক্সেল সাইজ স্ক্রাঞ্চিসের ওপর আপু ওই অফারটা নিয়েছেন। সো আমি ডাবল এক্সেলগুলোতে হ্যাং ট্যাগগুলো অ্যাড করে নেব। আমাদের সিল্ক এক্স এক্সেল সাইজ অথবা সিল্কের যে কোনো সাইজ স্ক্রাঞ্চিসে টোটাল আশিটা কালার আছে, আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। এছাড়া মে মাসে আমাদের আরও নতুন নতুন অনেক কালেকশন আসবে এবং সাথে তো অফার থাকছেই। ওকে, আপুর জন্য একটা ছোট্ট গিফট, গিফট কার্ড। গিফট কার্ডের পেছনে হলো একটা কোড দেওয়া আছে। আপু যদি নেক্সট অর্ডারে এই কোড নাম্বারটা বলে দেন তাহলেই গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেকেন্ড অর্ডার হলো মুশফিরাত আপু। আপু অর্ডারে কি কি আছে দেখা যাক। আপু নিয়েছেন ডাবল এক্সেল সাইজের অর্গানজা এক্স এক্সেল, আর আমাদের ফ্লোরা গার্ডেনের চারটা এক্সেল সাইজ ক্রাঞ্চি আর সিল্কের দুইটা এক্সেল সাইজ ক্রাঞ্চি। আপু মেবি এটা কাউকে গিফট দিবেন, I hope যাকে গিফট দিবেন তার পছন্দ হবে ইনশাল্লাহ।
আপুর জন্য একটা ছোট্ট gift, gift card.
One day you'll swept away bell sounds to kiss a girl. Then it was over you kiss no one need to know.
আপু প্যাক করা রেডি। এখন আমি সেকেন্ড প্যাকে যাব।
It's like a dream I dream Peter Pan for you.
Second অর্ডারটা হচ্ছে রিমঝিম আপু। দেখা যাক আপু কি কি আছে।
La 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 la, moonlight, only one that I take from starlight.
আপু নিয়েছেন তিনটা রোজ ক্রাঞ্চি, আমার পার্সোনালি অনেক favourite, specially তো মেরুন কালারটা অনেক সুন্দর লাগে।
Singing for tonight and it's gonna be a sleepless
এছাড়া তিনটা এক্সেল সাইজ ক্রাঞ্চি নিয়েছেন, আর সাথে আমাদের সিল্কের পিলো কভার। এখন আমি এক্সেল সাইজ ক্রাঞ্চিগুলোতে ট্যাগ অ্যাড করে দেবো।
La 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 la.
ইনশাল্লাহ আমি পেজে অনেক অফার দিব।
Someday soon I'm gonna tell the rainbow I'm
আমার পেজে অফার একটু কমই দেওয়া হয়ে গিয়েছে আগের বছর, এই বছরটা আমি offer দেওয়ার চেষ্টায় আছি, দেখা যাক।
ice cream candy bars, no skin bears with you. Oh my, oh oh, la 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 light, bright moonlight, only one that I take from
pillow কভারও কিন্তু আমাদের কাছে আশিটা কালার আছে, আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন, এমনকি সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন।
light, bright moonlight, silent night, you say, you say goodnight. Hey, just like beautiful Wednesday, it's gonna be a hopeful day.
rose scrunchie, এগুলোরও আশিটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
One day you'll swept away bell sounds to kiss a girl. It's like a dream I dream Peter Pan for oh my, oh oh,
আপুর জন্য একটা ছোট্ট গিফট and সাথে গিফট কার্ড।
bright moonlight, silent night, you say, you say goodnight. Just like beautiful Wednesday, it's gonna be a hopeful day. Someday soon I'm gonna tell the rainbow I'm
পার্সেলগুলো আমি রাতে প্যাক করছি, কালকে সকালে ইনশাল্লাহ এগুলো ডেলিভার হয়ে যাবে কুরিয়ারে। এখন নেক্সট অর্ডার হলো ইসরাত আপুর। ইসরাত আপুর অর্ডার এগুলো আমি এইগুলো আগেই প্যাক করে রেখেছি যাতে মেইন প্যাকেট করার সময় ইজি হবে। তো আপু নিয়েছেন একটা টুইস্ট হেডব্যান্ড রাসবেরি কালারের, একটু সাইড করে নিই। সাথে নিয়েছেন দুইটা রোজ ক্রাঞ্চি, একটা পিচ কালার একটা মেরুন কালার। মেরুন কালার আর রেড কালারটা অনেক সেল হয় আলহামদুলিল্লাহ, একদম রিয়েল লাগে। এটা হলো আমাদের ফিউশন স্ক্রাঞ্চি গ্রিনটা, এখানে ছয়টা কালারের, সবুজ কালারের ছয়টা রং আছে।
এক্সেল সাইজের হলো carrot, hot pink and navy blue কালারের মধ্যে। যখন স্ক্রাঞ্চিস ইউজ করা হবে তখন অনেক সময় এলোমেলো হয়ে যাবে কুচিগুলো, এটাই স্বাভাবিক। তখন কি করতে হবে, আমাদের যেই ব্র্যান্ডের ট্যাগটা আছে সেইটা থেকে ক্লকওয়াইজ এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরে নিতে হবে, তাহলেই দেখবেন একটা ফ্লাওয়ারের মতো ফ্লাফি শেপ এসে যাবে। এভাবে আপনারা ব্যবহারের পর রেখে দিতে পারবেন। এছাড়াও স্ক্রাঞ্চিসের হলো যত্ন করে রাখার জন্য আমাদের স্পেশাল স্ক্রাঞ্চি হোল্ডার আছে, আপনারা ইউজ করার পর এইভাবে সুন্দর করে জাস্ট রেখে দিতে পারবেন। যখন যে কালার প্রয়োজন হবে জাস্ট স্ট্যান্ড থেকে নিয়ে ইউজ করতে পারবেন। আমাদের কাছে এখন স্ক্রাঞ্চি হোল্ডার অ্যাভেলেবেল আছে, সো এটার উপর অফারও আছে, যে কোনো দশটা ডাবল এক্সেল সাইজ স্ক্রাঞ্চি নিলে একটা স্ক্রাঞ্চি হোল্ডার আপনারা ফ্রি পেয়ে যাবেন। সো দেরি না করে জলদি করবেন, কারণ স্টক খুব লিমিটেড আছে এখন। এরপর আপু নিয়েছেন হলো এস সাইজের চারটা স্ক্রাঞ্চি, চারটা কালারের, এবং মিনি বো ক্লিপ নিয়েছেন চারটা। এটা ক্লিপ সাইজ হলো এরকম, এত কিউট এগুলো, অনেক সুন্দর। আর রোজ ক্লিপ নিয়েছেন এস সাইজের, এটার দুইটা সাইজ আছে, একটা হলো এই সাইজটা যেটা স্ক্রাঞ্চি হিসেবে ইউজ হয়, আর একটা হলো ক্লিপ হিসেবে ইউজ হয়। আপনারা হিজাব পিন হিসেবেও ইউজ করতে পারবেন, ক্লিপ হিসেবেও পারবেন। আপু ক্লিপ হিসেবে নিয়েছেন। এখনো এখন এগুলো প্যাক করে নিই। এরপর সাইজগুলো দিব, আগে রোজ স্ক্রাঞ্চিগুলো দিয়ে নিয়েছি, এখন টুইস্ট হেডব্যান্ডটা দিয়ে দিব। এরপর রোজ ক্লিপগুলো আমি চেষ্টা করি একটু অ্যাসেম্বল করে দেওয়ার, যাতে একটু দেখতে সুন্দর লাগে। আমাদের এইটাই মেইন পলি না, এটার পরে আমাদের কুরিয়ার থেকে আলাদা করে একটা পলি অ্যাড হয়, ওইটা হলো মেইন পলি। এটা জাস্ট সাপোর্টের জন্য ইউজ করা হয়। অ্যান্ড আপুর জন্য একটা ছোট্ট গিফট, গিফট কার্ড। এখন আমি একটা সিল করে দেবো।
I think সব আছে, একটা বাদ পড়েছিল, পরে অ্যাড করলাম, খেয়াল করিনি। মাঝে মধ্যে এরকম হয়ে যায়, আমি মেবি একবার থেকে দুইবার ভুল করেছিলাম, তো আপুদেরকে সেটা টাকা ব্যাক করা হয়েছে। এরকম খুব একটা হয় না, কারণ ক্যামেরাতে অনেক অনেক সময় ভিডিও করে রাখি, সো ভুল হওয়ার চান্স খুব কম। এখন একটা আমাদের এস সাইজে গিফট বক্স আছে, দেখা যাক এটা কোন আপুর। এটা হলো রামিসা আপুর, আপু নিয়েছেন আমাদের এস সাইজের একশো পঞ্চাশ পিসের এস সাইজ স্ক্রাঞ্চি, সেইটা নিয়েছেন। এখানে টোটাল সেভেন্টি ফাইভ কালার্স আছে, আপনারা প্রতিটা কালার আলাদা আলাদা পেয়ে যাবেন, কোনো কালারের সাথে কোনো কালারের মিল হবে না ইনশাল্লাহ, ওইভাবেই কালার লিস্ট করা আছে। অ্যান্ড আপুর জন্য একটা ছোট্ট গিফট। আমাদের এস সাইজ বক্সটা মাশাআল্লাহ এত ফেমাস হয়ে গিয়েছে। এটা অবশ্য ফেমাস হওয়ার কারণ আছে, যে কোনো কালারের ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা রেগুলার ইউজের জন্য এস সাইজ স্ক্রাঞ্চিটা খুব ইউজ হয়। এখন নেক্সট অর্ডার হলো, একটু দেখতে হবে কার নাম আসছে, নওরিন আপুর। নওরিন আপুর অর্ডারগুলো প্যাক করবো এখন। আপু নিয়েছেন একটা X L size onion silk scrunchie, দুইটা এল সাইজ স্ক্রাঞ্চি, একটা হলো ক্লাউড কালার, একটা হলো সিলভার কালার, আর চারটা মিনি সাইজ, একটা সুইট পিঙ্ক, একটা পিঙ্ক ব্লাশ এবং রোজ পিঙ্ক। মাশাআল্লাহ কালার ভেরিয়েশন অনেক সুন্দর। এক্সেলের ট্যাগ অ্যাড করে নিব। এক্সেল সাইজটা হলো আমাদের মিডিয়াম সাইজ, এটা স্পেশালি বেশি ইউজ হয় নর্মালি পনিটেইল করলে বা খোপাতেও এটা খুব সুন্দর মানিয়ে যায়। খোপাতে সবচেয়ে বেশি ইউজ হয় হলো ডাবল এক্সেল সাইজ। ডাবল এক্সেলটা পনিটেইল করলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, একদম মনে হয় যে একটু ফ্লাওয়ার, বড় একটা ফ্লাওয়ার পরে আছে। আমার স্পেশালি ডাবল এক্সেল সাইজটা খুব ভালো লাগে, ওটাই বেশি ইউজ করা হয়, হাতে পরতেও ভালো লাগে। আমাদের ছোট প্যাকটা শেষ হয়ে গিয়েছে, ছোট প্যাক এখন নেই, এই জন্য বড় প্যাকেই সব দেওয়া হচ্ছে। এই প্যাকটা সাধারণত আমরা যেগুলো আপুরা হোলসেল ইউজ করেন বা একটু প্রোডাক্টের সাইজ, ও দেখছো কথা বলতে বলতে কার্ড অ্যাড করতে ভুলে গিয়েছি। আপুর গিফট কার্ড এবং আপুর জন্য একটা ছোট্ট গিফট। সো স্পেশালি হলো হোলসেল অর্ডারে এই প্যাকেটগুলো বেশি ইউজ হয়। তাছাড়া আমার নর্মালি স্মল সাইজের একটা আছে, ওই প্যাকেটটাই বেশি ইউজ হয়।
আমাদের এই মাসের শেষে অথবা পরের মাসের প্রথম দিকে নতুন নতুন স্ক্রাঞ্চি এবং ক্ল ক্লিপ আসবে। আমি চায়নাতে সবগুলো অর্ডার করে দিয়েছি, এখন আসার অপেক্ষায় আছি। অনেক কাপড়ে প্রি অর্ডার করে দিয়েছেন। সো পেজে ছবি দেওয়া আছে কী কী ক্ল ক্লিপে আমরা প্রি অর্ডার নিচ্ছি। ইন ফিউচার যদি রেসপন্স ভালো থাকে আমরা আরও অর্ডার নিব। সো এখন যে আপুর অর্ডার হলো সেটা হলো অবনী আপুর অর্ডার। আপু নিয়েছেন এস সাইজের টিল কালার হলো চার পিস, ডিপ অফ হোয়াইট হলো দুই পিস, সি গ্রিন এক পিস এবং রেড কালার হলো এক পিস। টোটাল আট পিস হলো এস সাইজ এবং অর্গানজার এক্সেল সাইজের একটা স্ক্রাঞ্চি নিয়েছেন সি গ্রিন কালারের। অর্গানজার মধ্যেও আমাদের মেবি পঞ্চাশটার মতো কালার আছে। আমি এইটা লিস্ট রেডি করে ফেলবো। এখন যেটা আমার কাছে রেডি পিক আছে সেটা মেবি উনচল্লিশটার মতো কালার আছে। আপু এটা সেকেন্ড অর্ডার ছিল, আপুর জন্য ছোট্ট একটা গিফট, গিফট কার্ড দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফাইনাল র্যাপিং করব। এইভাবে টাইট করে দিলে কি হয়, এলোমেলো হয়ে যায় না। যেহেতু প্যাকেটটা অনেক বড়, আমি চাইলেই লুজ করে দিতে পারতাম, কিন্তু এলোমেলো হয়ে গেলে দেখতে ভালো লাগে না। রেডি। আমাদের নেক্সট অর্ডার হলো সুলতানা আপুর অর্ডার। আপু নিয়েছেন একটা white colour silk pillow cover আর মিনি স্ক্রাঞ্চি নিয়েছেন দুইটা, একটা ক্লাউড আর একটা প্যাস্টেল কালার। আর এস সাইজ নিয়েছেন তিনটা, ডিপ মাউভি, ডিপ অ্যাভোকাডো আর হলো ডিপ নুড। জলদি জলদি প্যাক করতে হবে কারণ আমার ফোনের স্পেস একদম লিমিট শেষ। দেখা যাক কয়টা আপুর প্যাকেট অর্ডার করা যায়। ট্রাই করছি সবগুলো আপুরই অর্ডার প্যাক করার। ডান। এখন এটাতে ক্লক ক্লিপ আছে, দেখা যায়। এটা হলো দিনারা আপুর অর্ডার। আপু নিয়েছেন একটা এল সাইজের রেক্টাঙ্গুলার ক্ল ক্লিপ আর একটা সিল্কের হলো এক্সেল সাইজ ক্রাঞ্চি আর অর্গানজার মধ্যে দুইটা এক্সেল সাইজ ক্রাঞ্চি। আমি ঝটপট এগুলোতে ট্যাগ অ্যাড করে দিই কারণ সময় খুব কম, এনি টাইম স্পেস ফুল হয়ে যাবে আমার ফোনে।
ক্ল ক্লিপটা বাবল র্যাপ করে দেবো ইনশাল্লাহ। আমাদের ক্ল ক্লিপগুলো অনেক মজবুত, অনেক টেকসই, ভেঙে যাওয়ার চান্স খুব কম। তবুও আমরা রিস্ক নিয়ে পাঠিয়ে দিই। যদি বাই চান্স কোনো প্রবলেম হয় আমাদেরকে ডেলিভারি ম্যান থাকার মধ্যেই চেক করে নিতে হবে, তাহলে বেশি বেটার হয়। কারণ ভিডিওতে তো আমরা সব কিছু চেক করেই দিই, তবুও যাওয়ার পথে যদি কোনো প্রবলেম হয়ে যায়, পার্সেল মিসিং অথবা কোনো কিছু নষ্ট হয়ে যাওয়ার মতো যদি সম্ভাবনা থাকে, যদিও বা আমাদের বেশিরভাগ আইটেমই কাপড়ের, এমন কোনো প্রবলেম আমি তিন বছরে ফেস করিনি, তবুও যদি প্রবলেম হয় তাহলে ডেলিভারি ম্যান থাকাকালীন আমাদেরকে জানাবেন। লিটল গিফট গেট ডান। এখন এটা ছোটো ছোটো কিউট কিউট অর্ডার আছে। একটা হলো লিনা আপুর, লিনা আপু নিয়েছেন একটা ব্ল্যাক কালারের ডাবল এক্সেল সাইজ স্ক্রাঞ্চি। একটু ফ্লাওয়ার শেপ করে দিই, দেখতে ভালো লাগবে। আপুরাও আপনারাও ইউজ করার পর এইভাবে সুন্দর করে রাউন্ড করে রেখে দিবেন, তাহলে স্ক্রাঞ্চিগুলো ফ্লাফিনেসটা হারিয়ে যাবে না। একটা ছোট্ট গিফট প্লাস গিফট কার্ড করা রেডি। আরেকটা ছোট্ট কিউট অর্ডার আছে আপুর, এটা সেকেন্ড টাইম অর্ডার। আপু হলো সাইজটা মেবি পরীক্ষা করে নিচ্ছেন, কারণ এর আগে আপু সেম ব্ল্যাক কালারের ভেলভেটের হলো ডাবল এক্সেল সাইজ নিয়েছেন। আপু অর্ডার পাওয়ার পর আবার এক্সেল সাইজটা অর্ডার দিয়েছেন। একটা ছোট্ট gift, thank you second time order করার জন্য। আমাদের লাস্ট পার্সেল হলো নাজিয়া আপু। নাজিয়া আপু নিয়েছেন হলো তিরিশটা এস সাইজ ক্রাঞ্চি।
আমি একটু কালারগুলো কাস্টমাইজ করে নিই। সো আমার কালার কাস্টমাইজ করা হয়ে গিয়েছে। এগুলো সাজিয়ে দিলে অনেক সুন্দর লাগে, একদম দেখতেও খুব অ্যাট্রাকটিভ লাগে, যেটা হওয়া উচিত। কারণ আমাদের প্রত্যেকটা স্ক্রাঞ্চিসের কালারগুলোই এত সুন্দর, ইনশাআল্লাহ প্রত্যেকটা আউটফিটের সাথেই ম্যাচ হবে এমন কালারগুলোই আমাদের কালেকশানে আছে। সো আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন। আপনাদের জন্য ছোট্ট একটা gift plus gift card, wrapping wrapping. মাশাআল্লাহ পার্সেলগুলো রেডি হয়ে গিয়েছে। Thank you সবাইকে আমার স্মল বিজনেসে হেল্প করার জন্য। নতুন কোনো প্যাকেজিং ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।